মাঝে মধ্যে একটা আওয়াজ আসে চট করে ঢুকে যাবে আশেপাশে আসে চট করে বলে ঢুকে যাবে আমরা বলি এত সুজানা না সাপলার প্রতি ফোটার রক্তের হিসাব দিয়ে তারপর বাংলার জমিনে ঢুকতে হবে আওয়াজ উঠাইতে হবে আওয়াজ এই সৈর শাসক জালেমদের বিচার করতে হবে এই দলকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ করতে হবে মোল্লারা সাপলা চত্বরে রং মাইখা শুয়াও থাকতে পারে বলছে না বলেছিল দরবারের শয়তানরা এই সমস্ত কথা বলেছে অথচ অথচ আমার শত শত কোরআন প্রেমিক ভাইকে গুলি করে বুক ঝাঁঝরা করে সাপলার চত্বরকে লালে লাল করা হয়েছে আমরা বলি এটা এটা আমার রক্তের বদলার ব্যাপার অন্য কিছু না রাজনৈতিক বক্তব্য নয় এটা কারো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে মোল্লার উপর অপবাদ দিতে পারবা কিন্তু মোল্লারে আল্লাহ বাঁচাইয়া দেয় শুধু বাঁচায় না মোল্লার আগের জায়গার থেকে আরো উপরে ওঠা দেয় আগে দৌড়াই তো পিছনে হুজুররা এখন দৌড়াই পুলিশ সহ আরে কথা না কথা না মোল্লার ইজ্জত বাড়ছে না কমছে যারা মোল্লার ইজ্জত শেষ করতে চাইছে তারা কোথায় তারা কোথায় আজকে কোথায় কোথায় আরো জোরে বলেন কোথায় পালাই না পালাই না পালায় না বলে ওনারা বলে পালায় না আরে পালানোর সুযোগ পাইলে না পালাবি পালানোর সুযোগ তো বাস্তা কুত্তার মতো লেজ গুটায় পালাইতে বাধ্য হয়েছে কথা বলেন ঠিক কিনা কোথায় জানা গেছে আস্তে আস্তে না না অপবাদ দেওয়ার দরকার নাই অনেকে অপবাদ দেয় আমি অপবাদ দেওয়ার দরকার কি তার অন্যায় অপরাধ এত লম্বা লিস্ট তার অপবাদ দার্থ দরকার নাই অরিটাউন দিলেই তো হিসাব করা যাবে না অরিজিনাল টাউন দিলেই তো হিসাব করা যাবে না আর নকল রানার দরকার কি বেশির থেকে বেশি বলা যাবে আপনজনের কাছে গেছে বলেন কোথায় কারণ গত ষোলো বছর আমাদেরকে এই বিষ খাওয়ানোর চেষ্টা হয়েছে ভারত আমাদের আপনজন ভারত বলে আমাদের বন্ধু কত কিছু দেয় আমাদেরকে আলু দেয় চিনি দেয় গম দেয় গরু দেয় কত কিছু দেয় যেই আগস্ট বাংলাদেশ থেকে পোলা মাখন যাওয়ার মাখন যাওয়া যেই বন্ধ করে দিল এখন সব দাওয়া বন্ধ করে এখন একটা দাওয়া চালু করে দিছে সেটা হলো এখন কালি হুমকি দেয় হুমকি দেয় হুমকি দেয় কয়দিন তো দেখছি ওই যে সাংবাদিক আছে একটা বানর সাংবাদিক ওষুধ বিক্রেতা কি যে লাফাই তো আল্লাহ আকবর খালি কই পেস দেব না বাংলাদেশিদের কি পেস দেব না আমি বলি দিস না আপাই শিখাই গেছে পেজ ছাড়াও তরকারি রান্না করা লাগবো না তোকে পেস তোরাই খা যেই পেজ আনা বন্ধ করলাম এখন দেখি দাদারা পেজের বস্তা সামনে লইয়া বৈশা বৈশা কান্না করে কি খবর দাদা দাদা মরে যাচ্ছি দাদা বাংলাদেশীরা পেজ খাচ্ছে তো তোরা খা বেড়া হেডম নাই হুমকি দেশকে দেখছি তো হেডো সিনেমার মধ্যে এরকম ফালান যায় প্রতিপক্ষরে বাস্তবে গেলে সব ধীরে দৈরা রাখা দেয় পাকিস্তানিরা আরে কথা বলেন না কথা বলেন না এই জন্য মনোবল হারায়েন না ওই হুমকি ধমকি দেখা ভয় পায়েন না ওদের পুজি এটা হুমকি ধমকি কলি যায় পানি নাই খালি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে শিখেন ওই যে হুমকি দেয় না মাঝে মধ্যে দেখেছি সীমান্তের কাছে এসে খালি ঢুকবে ঢুকবে ভাব আমি বলি সাহস করে ঢুকে যাবে এটা খেলা হবে ইনশাল্লাহ আমরা খেলতে চাই কথা বলে খেলতে চাই ঢুকে যা আরে ছোটবেলা থেকে চাই জিহাদি চেতনা লালন করছি তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না ঢুকে যা ইনশাল্লাহ ঢুকার আগে আমাদের ইতিহাস পরে আসা দরকার তোদের ইতিহাসও পরে আসিস আমাদের ইতিহাস হচ্ছে ওলামায় দাওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল ওলামায় দাওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল রাশিয়ার শেদ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল সাম্প্রতিককালে ওলামায় রক্ত আবার যখন তালেবানদের শরীর হয়ে আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে নেটো আমেরিকা ওই কুত্তারা লেস গুটায় পালাতে হয়েছে আল্লাহর কসম বাংলাদেশকে নিয়ে নতুন চক্রান্ত হচ্ছে খুদার কসম খায়া বলি যদি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আক্রান্ত হয় যদি আমার দিনের শরিয়া সংস্কারের নামে আক্রান্ত হয় কোরআন বিরোধী কোন আইন

বলে নতুন করে আবার এই বেটা লাগাইলেন কেন কারণ আগে তো বেডি ফেরাউন না না নতুন করে আইসে জন্য ওটারে আলাদা করতে হয় বেটা লাগাইয়া বেটা ফেরাউন জুলুম করছে আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন না কি করছে সুবাই আমার সেটা ঠিক আছে বেটি ফেরাউন ও ষোলো বছর জুলুম করছে আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন না পালাইতে বাধ্য হয়েছে সামনেও যদি কেউ জুলুম করে তারাও পালাতেই বাধ্য হবে সামনেও যদি কেউ কোরআন নিয়ে এদিক ওদিক করার চেষ্টা করে তারাও পালাতে বাধ্য হবে শুধু পালাতে বাধ্য হবে না আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই দুনিয়ার স্বার্থ ক্ষুণ্ণের জন্য ছাত্ররা আন্দোলন করেছে সেই জন্য তোমরা কাপড় চোপড় সহ পালাইতে পারছিলা আমার দিন যদি আক্রান্ত হয় কোরআন শূন্য যদি আক্রান্ত হয় ও নারী কমিশন তাদেরকে বলে দেয় কোরআন শূন্য যদি আক্রান্ত হয় নারী অধিকার সংস্কারের নামে যদি কোরআন করার কোন অপচেষ্টা হয় আল্লাহর কথা এমন ধাওয়া দেওয়া হবে কাপড় চুপড় নিয়ে যাওয়ার সুযোগ পাইবেনা থাকবেন তো ইনশাআল্লাহ এ জায়গায় কোনো আপোষ নাই এ জায়গায় আওয়ামী লীগ বিএনপি না জামাত জাতীয় পার্টি না এ জায়গায় আন্দোলন ইসলামী আন্দোলন না জমিয়ত না এই জায়গায় খেলাফত নজরিস না অন্য দল বুঝি না এই জায়গায় আমাদের একটাই পরিচয় আমরা সুন্নাহকে ভালোবাসি কোরআন মানি আমরা মুসলমান ইসলাম আক্রান্ত হবে আমরা সব এক হয়ে যাব ইনশাল্লাহ কথা বলেন না কথা বলেন না ইনশাল্লাহ ইসলাম আক্রান্ত হয়ে যাবে সব এক হয়ে যাব এই বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে কোন আইন যদি বাস করতে হয় আমাদের রক্তের উপর দিয়ে বাস করতে হবে লাশের উপর দিয়ে বাস করতে হবে কিন্তু ওই জুলুম নিয়ে আজকে আমার আলোচনা আমাদের আলোচনাকে সাজানোর জন্য মানুষকে তিনটা ভাগে ভাগ করতে চাই বলেন আমার সাথে কথা বলতে হবে কয় ভাগ এক নম্বর হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা কারা বলেন সর্বশ্রেষ্ঠ মানুষ কারা বলেন বলেন জানেন না নবী রসুল সমস্ত নবী রসুলদের ব্যাপারে আহলুসুল না আল জামাত রাকিদা আজকে আপনাদের এখানে যারা মেহমান হয়ে আসবেন তারা যে আকিদা লালন করে ওলেমায় দেওবন্দ রাকিদা আহুলুসুন না আল জামাত রাকিদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ কোন নবী জিন্দেগিতে কোন গুনাহ করেন নাই বলেন আমার সাথে কোন নবী জিন্দিগিতে কোনো গুণা করেন নাই কেন করেন নাই এটা আরেক বিষয় এটা আলোচনার উদ্দেশ্য নেই জন্য আমি এই বিষয়ে লম্বা কথা বলবো না কেন করেন নেই অনেক কারণের মধ্যে একটা ছোট্ট কারণ বলে কথাকে আগায় নিচ্ছি কারণ হচ্ছে সমস্ত নবী না করার অনেক কারণ আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ যেই কারণ সেটা হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনা থেকে বাঁচাই আল্লাহ কেন জবাব আছে হাজ সতেরো নম্বর পাড়ার একদম শেষ পৃষ্ঠা ওখানে একটা বক্তব্য আছে আল্লাহর আল্লাহ বলেন আল্লাহ বলেন রসুল এটা আমার নির্বাচন কোন রাজা বাদশার নির্বাচন জনগণের নির্বাচন ঘোটে নির্বাচন রাতেরও না দিনেরও না কার নির্বাচন তো আল্লাহ তা সমস্ত রসুলকে কেন গুনাহ থেকে বাঁচাইছেন এই জন্যে বাঁচাইছেন রসুলরা যদি গুনাহ করতেন তো আল্লাহ তালার নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যাইত যে আপনি কাদেরকে রসুল হিসাবে নির্বাচন করলেন আমাদেরকে গুনাহা থেকে বাঁচানোর জন্যে তারা নিজেরাই তো গুনা করতেছে এই জন্যে আল্লাহ সমস্ত রসুলকে কি করছেন গুনাহা থেকে বলেন বাঁচাইছেন কে একটু কথা বলা লাগবে জোরে সরে বলেন কে হ্যাঁ একটু একটু রিহার্সাল দেন না গলা ছাড়ার একটু পরে তো চিলেন টেলেনি রাখবে আপনাকে তো একটু গলা ক্লিয়ার করেন আস্তে আস্তে আমার সাথে আমার ভূমিকাটা কি আজকে জানেন আপনাদের এই এলাকার কী অবস্থা জানি না আমাদের কুমিল্লা অঞ্চলে খালে বিলে বা পুকুরে মাছ ধরতে গেলে মাছ ধরার আগে বড়শি ফেলানোর আগে ওই কুরা বলে ওই যে ধানের গুড়া আছে কি বলে কুরা বলে কুড়ার সাথে গোবর মিক্স করে সুটকি মুটকির গুঁড়া মিক্স মিক্স করে এগুলারই পুকুরের মধ্যে ফালায় ফালাইলে মাছ আসে তো বসি ভালাইলে ধরে এখন বসি তো পরে ফেলাবে আমি আইসি একটু কুরা ছিটাইতে যেন মাছ হাজির হয় পরে যারা আসবে তারা কথা বসিতে তো বলেন আমাকে সমস্ত রসুলকে থেকে কে বাঁচাইছে যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে হাজরত ইউসুফ সালাম নাম শুনছেন কেমন ছিলেন আমার মতো কালো মানুষ কি আস্তে আস্তে দেখতেছি আপনি আমার না স্যার আমি তো দেখতেছি তো আমি দেখলে উনি কেন না আহা থাক না এখন লারালারি কলেজ আমেলাস একটু পরে গোবো ক্যামেরা সরানো সামনে আমরা দেখি না বাধা একটা সামনেই থাকুক তাহলে এ পর্যন্ত আর আসলো না আক্রমণটা ঠিক আছে আরে দেখে কি করবেন দেখা শোনে খেল করে কথা বলেন না তাহলে আমাদের মনোযোগ নষ্ট হয়ে আসবো হাজরত ইউসুফ আলী ইসলাম কেমন ছিলেন আমার মতো কালো কেমন কেমন সুন্দর আল্লাহ তা দুনিয়ার সৃষ্টি থেকে এ পর্যন্ত এমন সুন্দর কোন মানুষ বানান নাই না তবে তবে আমাদের নবী আলহিস ছাড়া আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার সৌন্দর্যের তুলনা হয় না এটা বাদ এটা হিসাব আলাদা এত সুন্দর হাজরত ইউসুফ মিশরের মেয়েরা পাগল বিশেষ করে মিশরের গভর্নরের বৌত চরম পাগল জুলাইখা বারবার তাকে আহ্বান করেছে হজরত ইউসুফ প্রত্যাখ্যান করেছে একদিন জোলাইখা কি করছে বান্দিরে দিয়া হজরত ইউসুফকে একদম ভিতরে খবর দিয়ে নিয়ে গেছে ভিতরে কত ভেতরে মুফাসিররা বলেন সাত দরজা ভেতরে তাহলে কত ভিতর একদম ভেতর নিয়া বান্দিকে বলতেছে দরজাগুলা লাগায়া তুমি বাহির হয়ে যাও আচ্ছা বলেন তো এবার দরজা কোন দিক দিয়ে লাগাবে বাহিরের দিকে কারণ ভিতরে লাগাইলে তো আর বান্দি বাইর হইতে পারবে এই যে কথাটা জিজ্ঞেস করছি না এটারও পরে কাজে লাগাবো এই জন্য জিজ্ঞেস করছি ইনশাআল্লাহ তো বান্দি বাহির থেকে দরজাগুলো লাগাইতে লাগাইতে শেষ সাত নম্বর দরজা লাগায়া বান্দি চলে গেছে এখন হজরত ইউসুফ করছেন কি মুসিবতে চারদিক বন্ধ এই প্রসঙ্গটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইউসুফ

و اي لا يفلح الظالمون جی حضرت یوسف کے ڈاک دیسے حضرت یوسف دیسے ایک چیٹکار معاذ اللہ وہ اللہ ہمارے بچا کر ڈاک دیسے تو اللہ تعالیٰ চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ক্যাদা আলি কালী নসরিফান হুসু আওয়াল ভাষা আমি ইউসুফকে দিস। আমি তর্জমা করতেছি না আমি শুধু মূল কথাটা বলতেছি যেমন একটু আগা না যায় কথা তাহলে বলেন হাজরতি ইউসুফকে কে বাঁচাইছেন হ্যাঁ কিভাবে বাঁচাইছেন পঁচিশ নম্বর আয়াত থেকে তার প্রক্রিয়া আল্লাহ নিজে বলতেছেন কিভাবে বাঁচাইছেন আল্লাহ বলেন ওস্তাদা وقدت قميصه من دبر والف يا سيدها لدى الباب قالت ما جزاء من اراد باهلك سوء ইউসুফ দরজার দিকে দৌড় মারছে একটু খেয়াল করে হাজরত ইউসুফ কি পাগল নজবুল্লাহ তিনি দেখছেন না দরজা বন্ধ কোন দিক দিয়ে জানো হ্যাঁ এটা ওই আগে বলে আসছি বাহির দিয়া দরজা বন্ধ যদি ভেতর দিয়েও বন্ধ থাকতো তাও তো দৌড়ের একটা কারণ বুঝতাম যে যায়া তালা ধরে টানাটানি করবে একটা সম্ভাবনা ছিল কিন্তু দরজা তো বাহির বন্ধ তাহলে হজরত ইউসুফ কেন দর দিলেন দরজার দিকে কি মনে করছেন আমাদের এখন বড় বড় মার্কেটগুলোতে ওই যে গ্লাস থাকে দুই পাশ থেকে মানুষ গেলে আস্তে খুলে যায় এরকম কোন সেন্সর মেশিন ফিট করা ছিল ওই দরজায় তা হজরত ইউসুফ যে দৌড় মারলেন বলে এটা নবী ওয়ালা ইমান হজরত ইউসুফ চিন্তা করেছেন আমি যে আল্লাহকে ডাক দিয়েছি ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারে ওই বিশ্বাসে দৌড় মারছে যেই দৌড় মারছে জোলাইখা পেছন দিয়া থাবা মারছে আচ্ছা থাবা মারলে কোন দিক দিয়া মারবে না সামনে দিয়া থাবা মাইরা জামা ছিঁড়ছেন পেছন দিয়া মনে রেখেন খালি কথাটা পরে কাজে লাগাবো জামা কোন দিক দিয়া ছিঁড়ছে যেই দরজার সামনে গেছেন দরজা খট করে খুলে গেছে খুলছেন কে হ্যাঁ এই সবগুলো কথা একবারে জোড়া লাগবে এখন খালি আমার সাথে বলতে থাকেন দ্বিতীয় দরজার সামনে গেছে ওইটাও খুলে গেছে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম একদম শেষ দরজা খাট করে যখন খুলছে যাই পড়ছে জুলাইখা নিজের স্বামী মিশরের গভর্নরের সামনে হাতে নাতে ধরা যেই জামাইয়ের সামনে পড়ছে বেটি জায়গায় একটা পোলটি মারছে পোলটি বুঝে জায়গায় ঘুরে গেছে ঘুরে কি বলে আপনার স্ত্রীর সাথে যে অপকর্মের চেষ্টা করলো তার বিচার কি হওয়া উচিত দেখছেন দোষ করলো নিজে চাপায়া দিতেছে আরেকজনের কান্দে পুরাই হাসি না স্টাইল ঠিক না আচ্ছা এখন শাস্তি নিজেই কয় ইলায়ুস জান হয় তারে ঢুকাবে আপনারা বলবেন তখন কি ছিল যেটা ছিল ওই যুগের আয়নাগর। আও ঠিক আও আযাবুল আলিম অথবা নিয়াত কঠিন একটা পিঠা লাগায়া দেন রিমান্ডে রিমান্ডে কারণ রিমান্ডে নিলে যে আসামি না সেও স্বীকার করে পিটার ধরে বিশেষ করে যদি বিশেষ এক দেশের পুলিশের হাতে যদি পরে আর কোন দেশের সব দেশের পুলিশকে খবর দেওয়া হয়েছে এক জায়গায় পুলিশ কতটা চৌকস পরীক্ষা করার জন্য তো নিয়া পুলিশদেরকে এক জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে যে আধা ঘন্টার মধ্যে একটা শিয়াল ধরা নিয়ে আইবা তাইলে বোঝা যাবে তোমরা আসামি ধরতে কতটা ফটো দশ মিনিট পর বিশেষ এক দেশের পুলিশ একটা কুত্তা ধরে লইয়াছে দশ 10 দশ মিনিট পর কি আনছে দেশ কোনটা আমি আর নামটা বললাম না আমার একটা ইজ্জতের ব্যাপার আছে তো কর্মকর্তারা জিজ্ঞেস করতেছে আরে ভাই তোমারে তো পাঠানো হয়েছে শিয়াল ধরতে তুমি যে কুত্তা আনলা বলে স্যার এখনো তো বিশ মিনিট সময় হাতে আসে হা আমারে আর দশ মিনিট সময় দেন নরে রিমান্ডে নেই রিমিলে কুত্তা নিজে কোভাবে শিয়াল এই রিমান্ড আমরা দেখছি আরে কথা বলেন না তো জুলাইখা কয় অরে হয় রিমান্ডে নেন আর না আয়না করে ঢুকান মিশরের গভর্নর তো বুঝছে নিজের বৌরেও চিনে হাজরত ইউসুফকেও চিনি কিন্তু এখন কিছু বলতে পারতছে না নিজের দলের লোক তো বলে ইউসুফ ঘটনা কি হাজরত ইউসুফ বলেন হিয়া আন বা আমি কিচ্ছু করি নাই যা করছে এই মহিলা এখন মিশরের গভর্নর বলে কি জানেন যে তুমি এটার প্রমাণ দাও দেশের আদালত ইসলামী শরিয়া সব জায়গায় প্রমাণ দেওয়ার দায়িত্ব হচ্ছে যিনি বাদী অভিযোগ যে করে প্রমাণ সে দেয় আরবিতে আমরা বলি আল কিনা তু আলাল মুদাই কে দেয় যে অভিযোগ করে এখানে অভিযোগকারী কে হাজরত ইউসুফ কাজী প্রমাণ কে দিবে অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে লাইন ঠিক আছে না উল্টাইছে কেন উল্টাইল কারণ তখন জলাইখারা ক্ষমতায় ক্ষমতায় থাকলে আর নিয়ম মানতে হয় না ক্ষমতায় থাকলে আইন আদালত সব নিজের ইচ্ছা মতো চালান যায় যে আসামি না তাকে আসামি বানান যায় যে চোর ডাকাত বিদেশে টাকা পাচার করে তাকে মন্ত্রণালয় দেওয়া যায় যে হাজার হাজার মানুষের হেদায়তের কারণ হয় যে কোরআনের পাখি হিসাবে মানুষের কাছে পরিচিত তাকে রাজাকার বানায় জেলখানায় ঢুকায়া ওই বিষ করে তাকে হত্যা করা যায় এটা হচ্ছে ক্ষমতার প্রমাণ দেওয়া হাজরত ইউসুফ চিন্তা করছেন প্রমাণ পাবো ওই ভিতরে ছিলাম আমি আর এই মহিলার প্রমাণ আসবে কিন্তু ভরসা হারান নাই আল্লাহকে ডাক দিয়েছি ওই আল্লাহ করবেন এর মধ্যেই দেখেন যে এক বোন আসছিল বেড়াইতে দরবারে তার একটা ছোট্ট ছেলে দুধ খায় দুধের বাচ্চা ভেতর থেকে তার কন্টিনিউ কান্নার আওয়াজ আসতেছে যেন মেশিন ছেড়ে দিছে ওয়া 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 চলছে তো চলছে কান্নার থামে না হাজরত বুঝা গেছেন এটাই আমার প্রমাণ বলে প্রমাণ দিবে ওই পিচ্চিটা জুলাইখা মনে মনে কয় চান্দু খাইছ ধরা অস্বীকার কর্তার তোমারও প্রমাণ নাই আমারও প্রমাণ নাই এমন এমন একটা প্রমাণ বানাইলা ওকে জিজ্ঞেস করলে ও বলবে ওয়া আর খাইবা বাড়ি পিচ্চিরে আনার সাথে সাথে পিচ্চির কান্না থাই গেছে মিশরের গভর্নর জিজ্ঞেস করে হেরে পিচ্চে অপরাধীকে এখন পিচ্ছি যদি সরাসরি বলে ফেলতো জোলাইখা অপরাধী ইউসুফ নিরপরাধ তো দরবারের শয়তানগুলা বলতো কি জানের যে মোল্লা মোল্লা জাদু দিয়া পিচ্ছির মুখ দিয়ে কথা বাইর করছে মোল্লা রাজা কত অভিনয় জানে হাজরাত ইউসুফ আলেহিসাল্লাম যখন প্রমাণ চাইলেন এখন পিচ্ছির মুখ দিয়ে আল্লাহ কথা এমন লাইনে বের করতেছেন এখন আর এদিক ওদিক যাওয়ার কোনো রাস্তা নাই إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين وإن كان قميصه قد من دبر فكذبت وهو من الصدقين সাদিকে মানে জামা চেক করেন ইউসুফের জামা চেক করেন যদি দেখেন জামা সামনে দিয়ে ছিঁড়া তো মনে করবেন জোলাইখা নিরপরাধ ইউসুফ অপরাধী জোলাইখাকে ইউসুফ ধরতে গেছে জোলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচানোর জন্য ইউসুফকে ধাক্কা ধাক্কা দিয়েছে যে সামনে দিয়া জামা ছিঁড়ে গেছে ওই পিছনে রাইকে কথা জামা জানি কোন দিক দিয়ে ছিঁসে хай আল্লাহ চেক কইরা যেই দেখছে জামা পেছন দিয়া ছিড়া কয় পেছন দিয়া ছিড়া মানে ইউসুফ পালাইতে গেছে জলাইখা থাপা মারছিল ধইরা জামা ছিড়া লাইছে ফালা মা রা কামিসাহু কুদ্দামিন দুমর যেই দেখছে জামা পেছন দিয়া ছিড়া এখন হযরতে ইউসুফকে কি বলে ও স্বামী স্বামী জলাইখার স্বামী কি বলে ইন্না ইন্নাকাইদাকুন নাযিম আরে জলাইখা তো চক্রন্ত বড় মারাতো বেডি তোকে চক্রান্ত বড় মারাত্মক তুই বললি কি এখন চাপাইলি মোল্লার কান্দি মোল্লারে আল্লাহ বা না চাই নাই